আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকে বাংলা ব্যাকরণের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক বিভক্তির ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আমরা নিয়মিতই বাংলা ব্যাকরণজনিত বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করছিলাম। যদি ইজি পাঠশালার ক্লাসগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসগুলো অন্যকে জানাতে ভুলবেন না, বিশেষ করে আপনার ছোট ভাই বোন, সহপাঠী, সিনিয়র, জুনিয়র যেই হোক না কেন। আসুন বিভক্তি কি জেনে নিই। বিভক্তি মূলত শব্দের সাথে যুক্ত অতিরিক্ত অংশ, শব্দের সাথে অথবা শব্দের পরে যুক্ত অতিরিক্ত অংশ। আপনি এটা লিখবেন, শব্দের পরে যুক্ত হয়, এটা আমাদের একটা প্রাথমিক কথা মাথায় রাখতে হবে। আর আরেকটা হচ্ছে এটা একটা অতিরিক্ত অংশ। কি অংশ? অতিরিক্ত অংশ। এর কাজ কি? এর কাজ হচ্ছে বাক্যে দুটো পদের মধ্যে অন্বয় সৃষ্টি করা বা সম্বন্ধ স্থাপন করা, অন্বয় সৃষ্টি করা বা সম্বন্ধ স্থাপন করা। আপনি আগে মানে বিভক্তি এবং প্রত্যয় এর মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা আগে আমরা একটু জেনে নিই, তারপরে বাকিটা আলোচনা করব ইনশাআল্লাহ। এবার একটু খেয়াল করুন, আমি এরকম লিখলাম, আমি বললাম সে হাত পালে। এই যে একটা বাক্য, আমি প্রায়ই এই বাক্যটার উদাহরণ বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, কারণ এটাতে আমি বোঝাতে সহজ হয় আপনাদেরকে। আবার আরেকটা বাক্য লিখলাম, সে হাত মেহেদি দেয়। এবার একটু খেয়াল করুন তো আপনি, এই যে বাক্যগুলো আমি লিখেছি, দুটো বাক্য, এই বাক্যের শব্দগুলো সব কারেক্ট আছে কিনা, শব্দগুলো সবগুলো শব্দ কি কারেক্ট আছে? অবশ্যই সবগুলো শব্দ কারেক্ট আছে, কিন্তু কথা হচ্ছে তারপরেও কি এটা বাক্য হয়েছে? না। কেন হয় নাই? কারণ এই দুটোর মধ্যেই আরও অতিরিক্ত অংশের চাহিদা আছে। কেমন খেয়াল করুন, আমি যদি এখানে শব্দটার সাথে এরকম যুক্ত করি, হাত যোগ ই সমান সমান কি বলুন তো? হাতি। এখন আমি বললাম সে হাতি পালে, দেখুন তো এখন বাক্যটা হয়েছে কিনা? অবশ্যই হয়েছে। আবার একটা খেয়াল করুন বিষয়টা, এখানে আমি একটা শব্দ লিখলাম হাত যোগ এ সমান সমান কি হয় বলুন তো? হাতে। এবার একটু দেখুন তো, এখন যদি আমি এখানে একার দেই, সে হাতে মেহেদি দেয়, এটাও হয় কিনা? এটাও কিন্তু হবে। তাহলে পার্থক্যটা কি দাঁড়ালো এটা আমাকে বুঝতে হবে, এখানে কোনটা বিভক্তি কোনটা প্রত্যয়, এই জিনিসটা হচ্ছে আমাকে ভালোভাবে খেয়াল করতে হবে। দেখুন এখানে হাতি শব্দটা যে আছে এটার মূল অংশ কি? হাত। হাতে শব্দটা যে আছে এটার মূল অংশ কি? হাত। খেয়াল করতে হবে দুটো শব্দই কিন্তু মূল কার থেকে ছিল? হাত। কিন্তু কথা হচ্ছে হাত আর হাতি দুটা কি এক জিনিস নাকি নতুন শব্দ হয়েছে? নতুন একটা শব্দ হয়েছে অবশ্যই। আমি বললাম হাত আর হাতে, এই দুটা কি নতুন শব্দ গঠন করছে নাকি একই জিনিসকে বোঝাচ্ছে? সে হাতে মেহেদি দেয় বলতে তো এটাকেই বোঝাবে, তাই না?
নতুন শব্দ কিন্তু গ্রহণ করেনি অথবা নতুন শব্দ বানায় নাই। তাই এই যে অতিরিক্ত অংশ, যেই অতিরিক্ত অংশ নতুন শব্দ বানায় নাই বরঞ্চ বাক্যে অন্য শব্দের সাথে খাপ খাইয়ে দিয়েছে, এই অতিরিক্ত অংশকে আমরা কি বলবো? বিভক্তি। কি বলবো বলুন তো? বিভক্তি বলবো। আর এই যে অতিরিক্ত অংশ যেটা শব্দের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করছে, সেই অতিরিক্ত অংশকে আমরা কি বলবো? প্রত্যয়। আশা করি প্রত্যয় আর বিভক্তির মধ্যে পার্থক্যটা আপনি ক্লিয়ার হতে পেরেছেন। একটা নতুন শব্দ তৈরি করবে, আর একটা নতুন শব্দ তৈরি করবে না, বাক্যে অন্য শব্দের সাথে খাপ খাওয়ানোর প্রয়োজনে ওই অতিরিক্ত অংশ যুক্ত হয়ে থাকে। এই বিভক্তিটা দুই প্রকার। কয় প্রকার বলুন তো? দুই প্রকার। কি কি? এক নাম্বার হচ্ছে এটা শব্দ বিভক্তি বা নাম বিভক্তি, এটা আমরা বলে থাকি। দুই নাম্বার হচ্ছে ক্রিয়া বিভক্তি। এই দুইটা প্রকার আছে, একটা হচ্ছে শব্দ বিভক্তি আর একটা হচ্ছে কি ক্রিয়া বিভক্তি। এখন একটু খেয়াল করবেন, এই যে নাম বিভক্তি যেটা আছে এটার আরেকটা নাম কিন্তু তির্যক বিভক্তি। এখন একটু খেয়াল করব, আমরা প্রথমে জানবো যেটা, সেটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। এটা জেনে তারপর আমরা শব্দ বিভক্তি নিয়ে আলোচনা করব। ক্রিয়া বিভক্তি কাকে বলে? ধাতুর সাথে যে অতিরিক্ত অংশ যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয় সেই অতিরিক্ত অংশকেই ক্রিয়া বিভক্তি বলে। খেয়াল করুন, আমি একটা উদাহরণ দিলাম। আমি একটা শব্দ লিখলাম, ও শব্দ শব্দাংশ না শব্দ, এটাকে আমরা ক্রিয়ামূল বলতে পারি। এই ক্রিয়ামূল লিখলাম কি? ধর। ধর একটা ক্রিয়ামূল অথবা ধাতু। এখন একটু খেয়াল করুন, এই ধরের সাথে আমি এরকম অতিরিক্ত অংশ যুক্ত করলাম, ধর যোগ ই সমান সমান কি বলুন তো? ধরি। ধর যোগ এ সমান সমান ধরে, ধর যোগ ও সমান সমান ধরো। খেয়াল করছেন বিষয়টা? সবগুলো জায়গায় কিন্তু ক্রিয়াপদ গঠিত হয়েছে, ক্রিয়াপদ। এই ধর একটা ক্রিয়ামূল, এর সাথে প্রতিটায় অতিরিক্ত অংশ যুক্ত হয়েছে এবং এই অতিরিক্ত অংশ যুক্ত হয়ে একটা করে ক্রিয়া গঠিত হয়েছে। এই ক্রিয়ামূলের সাথে অতিরিক্ত যে অংশ যুক্ত হয়েছে এবং ক্রিয়া গঠন করছে, সেই অতিরিক্ত অংশকেই আমরা বলবো কি? ক্রিয়া বিভক্তি। আশা করি ক্রিয়া বিভক্তি বিষয়টা সবাই পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছি। তাহলে ক্রিয়া বিভক্তি কি? ক্রিয়া বিভক্তি হচ্ছে ধাতুর সাথে যে অতিরিক্ত অংশ যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয় তাকে আমরা ক্রিয়া বিভক্তি বলবো। বাকি আছে কি? বাকি আছে শব্দ বিভক্তি বা নাম বিভক্তি। নাম শব্দের সাথে যে বিভক্তিগুলো যুক্ত হয় এটা সাত প্রকার। কয় প্রকার বলুন তো? সাত প্রকার। একদম প্রথম যেটা আছে সেটাকে আমরা বলবো হচ্ছে শূন্য বিভক্তি, অর্থাৎ কোনো বিভক্তি নেই, তাকে আমরা একটা বিভক্তি নাম দিয়েছি। দুই নাম্বার হচ্ছে আপনার দ্বিতীয়া বিভক্তি। কি বিভক্তি? দ্বিতীয়া বিভক্তি। এই দ্বিতীয়া বিভক্তি কি? দ্বিতীয়া বিভক্তি হচ্ছে কে ধাতুর সাথে, মানে নাম শব্দের সাথে যদি কে যুক্ত হয় অথবা রে যুক্ত হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? দ্বিতীয়া বিভক্তি। আরেকটা আছে তৃতীয়া বিভক্তি। তৃতীয়া বিভক্তি কি? এটাও আমাদেরকে জানতে হবে। তৃতীয়া বিভক্তি হচ্ছে দ্বারা, দিয়া কর্তৃক। আমি দিয়া লিখলাম, আপনি চাইলে দিয়েও লিখতে পারেন, দ্বারা দিয়া কর্তৃক, ঠিক আছে? দিয়ে দিলেও কিন্তু সেমই হবে। চতুর্থ কি আছে? চতুর্থ কিন্তু আপনার ঠিক একই জিনিস আছে। কোনটার সাথে একই জিনিস বলুন তো? সেটা হচ্ছে দ্বিতীয়া বিভক্তির সাথে। দ্বিতীয়া বিভক্তির সাথে সেই এক জিনিসটা কি হবে? কে, আরেকটা কি হবে? রে। এখন এই দুটোর মধ্যে পার্থক্য কি, এটা নিয়ে আমরা আলোচনা করব শেষে, আগে বিভক্তিগুলো পুরোপুরি আলোচনা করে নেই। একটু খেয়াল করুন, পাঁচ নাম্বারে কি আছে? পাঁচ নাম্বার হবে হচ্ছে পঞ্চমী বিভক্তি। আমি এখানে পাঁচ ময় দীর্ঘিকার দিলাম। পঞ্চমী বিভক্তি হচ্ছে হতে, তারপরে হতে আরেকটা হতে পারে কি থেকে, আর আরেকটা কি হতে পারে চেয়ে। এই যে তিনটা যে আছে, এই তিনটাকে আমরা কি বলি? পঞ্চমী বিভক্তি। এরপরে আসছে কি বলুন তো? ষষ্ঠী বিভক্তি। ষষ্ঠী বিভক্তি কাকে বলে খেয়াল করুন। ষষ্ঠী বিভক্তি হচ্ছে কয়টা? এটাও আবার হচ্ছে আপনার কয়টা? আচ্ছা, একটা হচ্ছে র, আরেকটা হতে পারে এর। এই দুটোকে সাধারণত আমরা ষষ্ঠী বিভক্তি বলে থাকি, এটাকে আমরা সম্বন্ধ বিভক্তিও বলি। আচ্ছা, এরপর আরেকটা হচ্ছে সপ্তমী বিভক্তি। সপ্তমী বিভক্তি কোনটা বলুন তো? এ, অ, তে, এই তিনটাকে আমরা সপ্তমী বিভক্তি বলি, যদি এগুলো নাম শব্দের শেষে যুক্ত হয়। এখন একটু খেয়াল করুন, আমরা চাইলে একটা করে উদাহরণ দেখতে পারি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আমি বললাম আমি তোমাকে কলম দিলাম। এই যে বাক্যটা যে আছে, এই বাক্যের মধ্যে আমি কলম দিলাম, একটু পুরো বাক্য লিখলাম না, শব্দ লিখলাম, আমি তোমাকে কলম দিলাম। এই যে কলমটা যে আছে, এই কলম কি বাক্যে অতিরিক্ত কোনো অংশ যুক্ত করছে? না। তার মানে এখানে কোনো বিভক্তি যুক্ত হয় নাই, মানে এটা একটা কি শূন্য বিভক্তি অথবা প্রথমা বিভক্তি, এটা মাথায় রাখতে হবে। এখন আবার আবার আমি বললাম যে রহিমকে বই দাও, কি বলছে বলুন তো? রহিমকে বই দাও। এই যে রহিমকে, এই কেটাকে আমরা কি বলবো? দ্বিতীয়া বিভক্তি। আমি বললাম তার দ্বারা আর কোনো কাজ করা সম্ভব নয়। এই যে দ্বারা যে আছে, এই দ্বারাটাকে আমরা কি বলবো? আমরা এটাকে বলবো হচ্ছে তৃতীয়া বিভক্তি। চতুর্থ বিভক্তি কি হতে পারে বলুন তো? গুরুকে ভক্তি দাও। একটু খেয়াল করুন, গুরুকে ভক্তি দাও অথবা শ্রদ্ধা দাও। এখানে গুরুটা যে আছে, এই কেটা হবে চতুর্থী বিভক্তি। এরপর হচ্ছে কি দেখুন তো, পঞ্চমী বিভক্তি। আমি বললাম ঢাকা থেকে অথবা চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে সিলেট। সবাই বুঝতে পেরেছেন? এই যে আমি ঢাকা থেকে লিখলাম, যার থেকে হবে সে হবে কি পঞ্চমী বিভক্তি। ষষ্ঠী বিভক্তি, আমি বললাম ঢাকার ছেলেরা, ঢাকার পোলা। কি বললাম বলুন তো? ঢাকার পোলা। এই যে ঢাকার পোলা, র বা এর যুক্ত করছি, এটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি। বাকি আছে কি সপ্তমী বিভক্তি। আমি বললাম ঢাকায় অনেক মানুষ বসবাস করে। দেখুন তো এখানে আমি অন্তস্থ যুক্ত করেছি, যে এই অন্তস্থ হচ্ছে একটা অবিভক্তি, অ অন্তস্থ বিভক্তি মানে সপ্তমী বিভক্তি। কথা কি ক্লিয়ার? এখন আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে এই দুটো বিভক্তির মধ্যে পার্থক্য, কার মধ্যে? তৃতীয়া এবং চতুর্থী। আপনাকে একটু খেয়াল করতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে একটা জিনিস দেখিয়েছি, সেটা হচ্ছে এই দুটো বিভক্তির মধ্যে, দুটো বিভক্তির মধ্যে দ্বিতীয়া এবং পঞ্চম বিভক্তি দুটোর মধ্যে কে আছে? কে আছে বলুন তো? কে আছে? রে আছে। দুটোই কিন্তু আপনার কে রে বুঝাবে, কিন্তু কথা হচ্ছে যদি এটা চতুর্থী বিভক্তি হয় তাহলে এটা অবশ্যই সম্প্রদান কারক হবে। কোন কারক বলুন তো? সম্প্রদান কারক, অর্থাৎ যাকে মালিকানা ত্যাগ করে দান করা হবে, মানে একবারে দিয়ে দেওয়া হবে মালিকানা ত্যাগ করে। আমি বললাম গুরুকে ভক্তি দাও, বলুন তো শিক্ষককে শ্রদ্ধা দাও এবং শিক্ষককে সালাম দাও। শিক্ষককে যে সালামটা দিবেন সেটা আপনি একবারে দিবেন নাকি আবার ফিরে পাবেন? আমি বললাম ভিখারিকে ভিক্ষা দাও, এই যে ভিখারিকে ভিক্ষা দিবেন, এই যে কে ভিখারি কে, এই কেটা ভিক্ষা কি আপনি আবার ফিরে পাবেন নাকি একবারে দিয়ে দিবেন? অবশ্যই আপনি তাকে একবারে দিয়ে দিবেন। যাকে আমরা একবারে দিয়ে দেই, মালিকানা ত্যাগ করে দেই, সত্য ত্যাগ করে দেই, সেই ব্যক্তিকে আমরা বলি সম্প্রদান কারক। আর সম্প্রদান কারকের সাথে যেই কে বা রে যুক্ত হবে সেই কে বা রেকে আমরা বলবো কি? চতুর্থী বিভক্তি। আচ্ছা, আর যদি সম্প্রদান কারক না হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে কি আপনার দ্বিতীয়া বিভক্তি। দুটোই কে রে, আপনি শুধু মনে রাখবেন একটা, সেটা হচ্ছে সম্প্রদান কারক হলে চতুর্থী বিভক্তি, আর সম্প্রদান কারক না হলে দ্বিতীয়া বিভক্তি। আশা করি বিভক্তি সংক্রান্ত আপনাদের যে ঝামেলাগুলো আছে সেগুলো প্রায় সবগুলো সমাধান করতে পেরেছি। বাকিগুলো আপনারা ইনশাল্লাহ প্র্যাকটিস করলে আশা করি ঠিক হয়ে যাবে। আমরা ইনশাল্লাহ এর পরবর্তীতে প্রত্যেকটা টপিকের উপরেই কিছু প্র্যাকটিস ক্লাস, বিশেষ করে এমসিকিউ প্র্যাকটিসের কিছু রেকর্ড ক্লাস আমরা ছাড়বো ইনশাল্লাহ। সেই ক্লাসগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। যদি আপনাদের কাছে ইজি পাঠশালার ক্লাসগুলো উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আপনার সহপাঠী, ছোট ভাই বোন, সিনিয়র, জুনিয়র এবং শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে আমাদের চ্যানেল সম্বন্ধে বলতে ভুলবেন না। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।